আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হিয়াল আদাহি, ও নবী কোরবানিটা কি, আমাদেরকে একটু বুঝিয়ে বলুন কোরবানিটা কি। নবীজি বলছেন, হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলছেন, কোরবানি হচ্ছে তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের রেখে যাওয়া সুন্নাত। কার বাবা? আমাদের বাবার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাত, মুসলিম মিল্লাতের আব্বা, মুসলিম জাতির পিতার নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলছেন, তোমাদের বাবা ওই যে তার সন্তান ইসমাইলকে কোরবান করলো, সেই সুন্নাহটা হচ্ছে তোমরা এখন যে কোরবানি দিচ্ছ, এটা হচ্ছে তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের রেখে যাওয়া সুন্নাহ। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কোরবানি করি আমাদের লাভ কি হবে? ফামা লানা ফিহা, এই কোরবানির মধ্যে আমাদের উপকার কি আছে, আমাদের লাভ কি আছে? লাভ ছাড়া তো আমরা কোনো কিছু করি না। আজকে যেন মসজিদে আসছি নামাজ পড়ার জন্য, আমাদের লাভ আছে। লাভটা দুনিয়াতে না হলেও পরকালে আমার আমল নামায় সে লাভটা দিয়ে দিবেন কে? আল্লাহ। রাসূলুল্লাহ, কোরবানি করলে আমাদের লাভ কি? নবীজি বলছেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, যারা কোরবানি করবে, যে পশুকে যারা কোরবানি করার জন্য জবাই করবে, ওই পশুর শরীরের মধ্যে যত পশম থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পশমের বিনিময় এক একটা করে সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। পশু এক একটা পশুর কয়টা পশম আমরা কি গুনতে পারি? এটা কি গণা যায়? অসংখ্য। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তাই হয়, আপনি তো বললেন একটা পশমের বিনিময়ে একটা সওয়াব দিবেন, আমরা বলব যদি এমন কোন পশু যার সমস্ত গায়ের মধ্যে শুধু পশম আর পশম, কিছু পশু আছে পশম কম, আবার কিছু পশু আছে এত বেশি পশম, যেমন ভেড়া, ভেড়ার গায়ে শরীর তো দেখা যায় না, সবগুলো পশম। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পশমওয়ালা পশু যদি বেশি হয় তাহলে তার বিধান কি? আল্লাহর নবী বলেছেন, সাহাবীরা শোনো, পশমওয়ালা পশু হলেও প্রত্যেকটা পশমের বিনিময়ে আমার রব্বুল আলামিন যারা কোরবানি দিয়েছে তাদের আমলনামায় এক একটি করে সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ভান্ডারে কি সওয়াব অভাব আছে? না, আল্লাহর ভান্ডারে সওয়াবের কোনো অভাব নাই। আমাদের চেয়ে নেওয়ার অভাব, আমাদের চেয়ে নেওয়ার অভাব আছে, আল্লাহর দেওয়ার কোনো অভাব নাই। ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না, আছে না? ডাকার মতো ডাকলে খোদা কেমনে, আমরা তো ডাকতেই জানি না, বিধান আমরা নিতে পারে না। এই জন্য আল্লাহর কাছে যদি আমরা ডাকতে পারি, আল্লাহর কাছ থেকে যদি চেয়ে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। আমার কাছে অগণিত অসংখ্য ভান্ডার আছে সওয়াবের, তোমরা চাই চাইলেই চাইতে পারলে আমি তোমাদেরকে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, তিনি বলেন যেদিন কোরবানি হবে, মনে করেন আগামী সতেরো তারিখ আমাদের কোরবান, সেদিন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের কাজ, ভালোবাসার কাজ কোনটি হবে? নবীজি বলছেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কাজ যেদিন কোরবান হবে সেদিন হচ্ছে একটি মাত্র প্রিয় কাজ, সেটা হচ্ছে পশুকে জবাই করে তার রক্ত প্রবাহিত করাটাই হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় কাজ। অর্থাৎ কোরবানি করা, পশু জবাই করে রক্ত প্রবাহিত করার মতো প্রিয় কাজ কোরবানির দিন আল্লাহর কাছে আর কোনোটা হতে পারে না। যারা কোরবান দিবে ওইটাই হচ্ছে প্রিয় কাজ। নবীজি বলছেন শুধু তাই নয়, যারা পশু কোরবানি দিবেন তোমরা হাজার হাজার টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে যে পশু তোমরা কিনবা, সেই পশু তোমরা যখন আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিয়ে দিয়েছ, মনে রাখবা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই পশুর শিং, সেই পশুর খুর, সেই পশুর পশমগুলোকে আল্লাহ কিয়ামতের দিন নিয়ে আসবেন। নিয়ে এসে যারা কোরবানি দিয়েছেন তাদের আমল নামায় দাড়ি পাল্লার উপর আল্লাহ দিয়ে দিবেন, আর সেই পাল্লাকে বাড়ি করে আল্লাহ তাকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু যে গোস্ত খাইতেছি বিষয়টা এমন না, ওই পশুর খুর, তার শিং, তার পশম আল্লাহ মিজানে তুলে দিবেন। মিজানে তুলে দিয়ে আল্লাহ মিজানটাকে ভারী করে দিবেন কে? আল্লাহ। এমনি এতগুলো পশম দিলে এটাকে ভারী হবে নি, পশম তো একদম পাতলা, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পশুর পশমগুলো নিয়ে আসবেন এবং তার খুর, পায়ের যে খুরগুলো এগুলো নিয়ে আসবেন, আর তার শিং, দুটো শিং। তাহলে কিয়ামতের ময়দানে কোরবানি পশুর শিং আসবে, কোরবানি পশুর পশম আসবে, কোরবানি পশুর খুরগুলো আল্লাহ মিজানের পাল্লায় উঠিয়ে দিবেন, সেগুলোকে বাড়ি করে দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকে দিবেন। আল্লাহর নবী বলছেন শুধু তাই নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি কিংবা যারা কোরবানি দিবে, কোরবানি জবাই করার সময়, পশু জবাই করার সময় পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে তাদের কোরবানি কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। কোরবানি পশুর রক্ত জমিনে পড়ার আগেই আপনার নিয়ত যদি আল্লাহ সন্তুষ্টির জন্য হয়, নিয়ত আল্লাহ কি দেখে? নিয়ত দেখে, মনেরটা দেখে, আল্লাহ বাহিরেরটা দেখে না। বাহিরের চাকচিক্য সুন্দর এগুলো আল্লাহ দেখা দরকার না। আল্লাহ যদি মনের বিষয়টা দেখেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ দেখেন মনের, মনেরটা আল্লাহ দেখেন। তো আল্লাহ যদি মনেরটা দেখে, নিয়ত যদি আল্লাহ যদি জানেন যে এই লোকটা আমার সন্তুষ্টির জন্যই হাজার টাকা খরচ করে কোরবানি দিচ্ছে, আল্লাহ বলছে যে ফেরেশতাদেরকে এই পশুর রক্ত জমিনে পড়ার আগেই তার পক্ষ থেকে কোরবানিটা তোমরা কবুল করে তার রেজিস্টারে লিখে দাও। বলে সুবহানাল্লাহ। তো নিয়তটাই হচ্ছে আগে, যারা কোরবানি দিবেন আগে কি ঠিক করতে হবে? নিয়ত, নিয়ত পাকা করতে হবে।
নবীজি বলছেন শুধু তাই নয়, আল্লাহ সন্তুষ্টির জন্য যারা কোরবানি দিবেন, কোরবানির রক্ত জমিনে পড়ার আগে রব্বুল আলামিন যারা কোরবানি দিবেন তাদের জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কোরবানি দিলে গুনাহ মাফ হয়, কিন্তু গরু কিনতে টাকা খরচ হয়, কিন্তু পরবর্তীতে দেখা গেছে গুনাহ মাফ হয়ে যায়। টাকা খরচ হলেও এটার ভিতরে মজা আছে না নাই? আছে, অনেক মজা আছে। আল্লাহ রব্বুল আলামিনের নবী বিশ্বনবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, তিনি বলেন নবীজি হযরত ফাতিমা তার মেয়ে, তার কন্যা হযরত ফাতিমাকে বললেন, ও ফাতিমা তুমি ওঠো, ওই যে পশু কোরবানি দেয়া হচ্ছে, তুমি পশুর সামনে গিয়ে দাঁড়াও, পশুর সামনে গিয়ে দাঁড়াও। কেননা রব্বুল আলামিন তিনি বলেছেন যে ব্যক্তি কোরবানি পশু জবাই করার সময় পশুর সামনে থাকবে, কোরবানি দাতা যদি সেখানে থাকে তাহলে পশুর প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার আগে রব্বুল আলামিন তার জীবন থেকে গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।